ইসলামী বোন অথবা কোন নারী বলল, আমি খাতুনে জান্নাত বিবি ফাতেমাকে মহাব্বত করি, শতকোটি মারহাবা, ফাতেমার মহাব্বতকারী হওয়া মুবারক হোক, মারহাবা। তার মতো কি পর্দা করেন? তার মতো কি ঘর সংসার পরিচালনা করেন? তিনি তো চাক্কি চালাতেন। খাতুনে জান্নাতের লালন পালন তো লক্ষ্য করুন, যা একজনকে হাসান বানিয়েছে আরেকজনকে হোসেন বানিয়েছেন। পানি ভরে ভরে আনা তো দেখুন, স্বামীর আনুগত্য এবং স্বামীর হক আদায় তো দেখুন, পর্দা দেখুন, লজ্জা দেখুন, তাকওয়া দেখুন, ইবাদত দেখুন, তিলাওয়াত দেখুন, নামাজ দেখুন। খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার, আমাদের মেয়েদের বলছি, আর আপনি ফাতিমার আশিকা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মহাব্বতের এত দাবি করছেন, আর পর্দাহীনতারও উপমাহীন, এমন পোশাক, এমন আচরণ, পরপুরুষের মাঝে এমন চলাফেরা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মহাব্বতকারিনী কি এমন হন? তার প্রিয় মা উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মহাব্বতকারিনী কি এমন হয়ে থাকেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মহাব্বতকারিনী কি এমন হয়ে থাকেন? উম্মুল মুমিনিন সাহাবিয়া ও আউলিয়াদের মহাব্বতকারিনীরা এমন হয়ে থাকেন? আজ মিডিয়ায় এসে দুনিয়ার কোনো না কোনো মঞ্চে যারা বেপর্দা জন্য উস্কে দিচ্ছে, তোমরা তাদেরকে ফলো করছো, তোমরা তাদের পেছনে হাঁটছো, ড্রামা এবং ফিল্মে দেখানো দৃশ্যকে ফলো করছো। তোমরা কি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতের সিরাত পড়নি? তাদের পর্দার ঘটনা কি পড়নি? কোরআনুল কারিমে কি পর্দার আলোচনা কি পড়নি? সূরা আহজাবে কি পর্দার বয়ান পড়নি? ঘরে অবস্থানের ব্যাপারে কোরআন যা বলেছে, তোমরা কি কোরআনের সেই বিধান পড়নি? পর্দা এবং ঘরে থাকার দরজ কোন দাড়িওয়ালা মৌলবীর কাছ থেকে আসেনি। আল্লাহ পাক কোরআনে তোমাদেরকে দরজ দিয়েছেন পর্দা এবং ঘরের ভেতরে থাকার।